এক তালাক riya moni, দুই তালাক riya moni.
মেয়েরা তাকে গোসল করাচ্ছে, সেটি আমরা দেখছি এবং তিনি আনন্দ উল্লাস করে কিন্তু গোসল করছেন।
আচ্ছা যাই হোক,
হ্যাঁ, আজে বাজে কোশ্চেন করেন না।
আমরা এখন সবাই আপনার দেখতে পাবেন ঠান্ডা লেগে গেছে, বুঝছেন? বুঝলাম না কিছু। আমি তো আপনারা সবাই, আমি তো মনে করেন গালি খাই আর গালি খাই, আপনারা সবাই বলেন hiro alom riya moni খালি
ভাই এই কোনো কথা কয় না,
এদিকে সব উঁচু হয়ে গেছে।
নাটক করতেছে, এই মনে করেন ছাড়ে দিচ্ছে, এই নিতেছে, খালি তালাক দেয়, আবার যায় আসে। যে আজকের পরে থেকে hiro alom আর রিয়া মনির কোনো গল্প আর হবে না। যে কোনোদিন গল্প হয় তারপরে আপনারা বলবেন কেন হলে যে আপনি বারবার নাটকটা করলেন।
মিটু ভাই, মিটু ভাই একটু পিছান পিছান।
আজকে এই রিয়া মনির কারণে hiro আলমের যত মান সম্মান ছিল সব হারাইছি। আজকে একটা মেয়ের কারণে আজকে আমি ধ্বংস হয়ে গেছি। আজকে আসে hiro alom আজকে লোকজন কমেন্টে গালি দিতে পারতেছিল না, আজকে রিয়া মনির জন্য আজকে মানুষ আমাকে গালি দেয়।
কথা কম বলি।
তাই আজকে আপনাকে একটা কথা বলতে চাই, আপনারা সবাই জানেন এই জায়গা, এই এম ব্লকেই গত উনত্রিশ তারিখে এই জায়গাতে আমি ঘুরতেছিলাম। এখান থেকে কয়েকজন হলে ছয়জন লোক আমাকে টেনে নিয়ে যায়, মাঝখানে নিয়ে যায়, রক্তাক্ত করে মেরে রেখে চলে যায়। রেখে চলে যাওয়ার পরে এখান থেকে আমাকে হসপিটাল নিয়ে যায়, আপনারা সবাই জানেন। হসপিটাল নিয়ে যায়, চিকিৎসা করার পরে ওখান থেকে আমাকে বাসায় নিয়ে যায়। এটা আপনারা সবাই দেখেন, এখান থেকে এখন হসপিটাল নিয়ে যায়, তারপরে চিকিৎসা করে বাসায় নিয়ে যাওয়ার পরে বাসা থেকে riya moni আমাকে বের করে দেয়। কারণ ঘটনাটা হলো থেকে আপনারা কিছুদিন আগে দেখছিলেন, riya moni যখন ওর বাসায় আমি ওর প্রেমিক কর দিই, তখন জুতো দিয়ে কিন্তু একবার মারে রক্তাক্ত করে, তার মানে কপাল থেকে রক্ত ধরায়।
মিটু ভাই পুরো ফ্যামে পিছান। বুম কেউ দেননি
ধরানোর পরে riya moni ও আল্লাহ গো করে কি আরে ধরিয়ে ধরলো, দেখছেন আপনারা, মানে জামাই সেই ছিল তার, আপনারা দেখছেন। তারপরে সেখান থেকে আমি hiro alom রক্তাক্ত লাশ আমরা তার রিয়া moni সামনে ছিল হসপিটালে, riya moni আমাকে ধরেও ধরেনি, এক ফোঁটা চোখের পানিও ফেলায়নি কিন্তু, দেখছেন। তাহলে ভালোবাসা কত আপনারা দেখেন। এখান থেকে নিয়ে বাসা থেকে নিয়ে যাওয়ার পরে riya moni তিন দিন বাসায় আমার থাকার পরে বাসা থেকে আমি যখন বগুড়া আসি, আপনার অফিসে আসি, riya moni ফোন করে করছে, তুমি যান বাসায় আসো না, বাসালা তোমাকে আসতে মানা করেছে, এই বাসায় তুমি আসলে বাসা ছেড়ে দিতে বলেছে।
ভাই, ফোন একটু পিছান পিছান।
একটা বউ অসুস্থ স্বামীকে সে বাসা থেকে বের করে দিয়ে আমার ওষুধ পর্যন্ত আমার অফিসে পাঠায়নি। আমি অফিসে ঘুমাই, অফিসেই খাই, আমার এই বউ আমাকে ভালোবাসে। অথচ দেখেন আমার এই বউ মনে করেন সেনকে যখন আমরা ওর প্রেমিকের কথা বলি তখন কিন্তু সে খাও করে ওটা বলে, আমার মনে হয় না সে এই কাজে জড়িত আছে। এখন এই কাজে মূলত মাস্টার মাইন্ডে ছিল riya moni. riya moni তার ম্যাক্সের সাথে হাত মিলে সে আমাকে খুন করতে চেয়েছিল। আপনি তো এর আগে বলছি riya moni আছে জড়িত নাই। আমি এই কারণে বলছি, আমি রিয়া মনির ভিতরে ঢুকে দেখতে চাইছি এই কত বড় খেয়াল খেলতে পারে। মিন্নি বড় কোনো মিন্নি দেখেননি, সে মিন্নি ঘটনা ঘটাইছে। দেখা কি হারে আপনারা এখন দেখেন। সেই দিন মনে করেন আমাকে যখন মনে করেন বাসা থেকে বের করে দিল। একটা বউ কিভাবে বলে তুই বাসায় আসো না, কেন বাসাতে মনে করছে? সে তার প্রেমিকের সাথে কথাবার্তা বলতেছিল, যোগাযোগ করতেছিল। প্রতিদিন রাত্রে সে মদ খাবার দেয়, বারে যায়, বিভিন্ন জায়গায় যায়। আমি জানি এই না ধরতে পারি দেখে তার বাসায় যাওয়া নিষেধ। তার বোন টোকায় রাস্তার ছেলে বলে আমাকে, তার বাসায় যাতে না যায়। তারা দুইটা বোনই প্রতিদিন বিভিন্ন ক্লাবে যায়, রাত্রে বিভিন্ন জায়গায় রাত কাটে। আপনি দেখবেন বিভিন্ন হোটেলে সিসি ফুটেজ আপনারা সংগ্রহ করলে বুঝতে পারবেন তারা কিভাবে চলে। এখন তার প্রেমিক দেখেন কি হারে, আমি সেদিনকে রাত্রের বেলা যখন ওকে পুলিশে ধরে গেল, রিয়া মনি করলো কি, তার হলে যে ওই ওর একটা ছেলে দিয়ে থানায় দিয়ে পাঠালো, থানা থেকে সে করলো কি কোর্টে দিয়ে পাঠালো। কোর্টে রিয়া মনি মামলার উকিল দিয়ে জামিন করাইছে তারে। ওর ভাই রাকিব যেদিন জেল কাট দিয়ে পরের দিন তার খাবারের টাকা যায় জেল কাট দিয়েছে। আমি জেলখানা যায় আপনি ওই নারায়ণগঞ্জে যাই, আপনি কেরানীগঞ্জে যাই, ওখানে যাই জেলখানা যায় দেখে কে টাকা দেয় হলে খাবার দেখে দেখে আমি ছবি দেখানো করছি, এই লোক টাকা দিয়ে গেছে। রাকিব ওর ভাই জেলখানার টাকা পাঠাইছে এবং সে জামিন করাইছে কালকে ওই বৃহস্পতিবারে রিয়া মনি তাকে জামিন করাইছে। তার উকিল আতিক দিয়ে দীপু নাকি সব খবর বের করছে। রিয়া মনিকে জামিন করে কালকে করছে কি, জামিন থেকে বের হয়ে মনে করেন বিকেল বেলা রিয়া মনি ম্যাক্স ছবি মনে করেন ঢাকা এজেন্সি ছয় নয় সিক্স নম্বরে ফ্লোরে তারা শীষে খাইতেছিল, মদ খাইতেছিল। আমার একজন ফিল্ম ডিরেক্টর দেখতে খবর পাই, আমাকে বললে ভাই রিয়া মনি তো আর ম্যাক্স ছবি আপনি শীষে পারে কোন জায়গা?
এই সামনে কি
আমি দৌড়ে যাতে যাতে ম্যাক্স ছবি আর আমাকে রিয়া মনি ওখান থেকে বের হয়ে যায় এর থেকে। তাহলে একটা বউ যে মিন্নি সে খুনের পিছনে দায়ী মামলার, এটা তার প্রমাণ। আমার বউ আমাকে খুন করার জন্য তার সাথে হাত মিলাইছে, এটা তার প্রমাণ। এইরকম বউ প্রতিটা বাংলার ঘরে ঘরে হওয়ার। আমার বউ দেখেন, আমি তিনটে বাচ্চা দুইটা মা আমার, আমি আমি সংসার মানুষ করে বাচ্চা কাচ্চা মানুষ করার জন্য তাকে বরিশাল গেলাম, তার বাবা মা আমাকে তুলে দিল, আমি তাকে বগুড়া নিয়ে গেলাম। বগুড়া দুই দিন যে সে থাকছে, দুই দিন থাকার পরই সে বলতেছে আমি ঢাকায় যাবো। ঢাকায় আসার পরে সেই রাত্রের পরে ম্যাক্স ছবি কিলে ইলিশ খাইতে গেছে। ইলিশের ওখান থেকে ফোন দিতে ভাই রিয়া মুনার ম্যাক্স ছবিতে ইলিশ খাইতে আইছে। আমি ইলিশের ফুটে আপনাকে দেখামনি, সে ইলিশ খাবার গেল ওখানে। একটা লোক এই যে পরকিয়া তার দিন দিন আমাকে বলছে পরকিয়া। রিয়া মনি পরশু দিনে কি করলো, লাইফে এসে কান্নাকাটি করলো। কি কান্নাকাটি দেখছে, কানতে কানতে লাগছে সেখান থেকে একবারে পরে একবারে এক টাকা লাল পরে গেল। কি কান্দন, চোখের পানি, মনে হচ্ছে বাংলাদেশের এমন এতই ক্ষতি করছে আমি। সে বলতেছে যে hiro alom ম্যাক্স ছবিকে জেলে রাখে, তার বউ ইতির সাথে যোগাযোগ রাখে। ইতি হলো তার বউ, ইতি আমি যেহেতু ম্যাক্স ছবি জেলে, তাহলে ইতি আমার সাথে যোগাযোগ করতেছে, হাত পাও ধরতেছে, সবাই মিলে তাকে আমি বের করে দিই, সেই যোগাযোগ করছে আমার সাথে। এটা কি অপরাধ করেছে? তা উই কেন যোগাযোগ করলো?
riya moni তাহলে তার সাথে কেন যোগাযোগ করলো, সে তাকে দাবি না কেন বার করলো? তাহলে মিন্নির ঘটনা ঘটাইছে আপনারা বাংলার মানুষ বুঝালেন। তা এইরকম বয়সে সংসার করা যাবে কিনা? আমার তিনটে বাচ্চা, কোনোদিন সে একবার ফোন করে বলে না যে মা তোমরা কিছু খাইছো কিনা, আমার মা কিছু করছে কিনা। কোনোদিন আমার সব বাচ্চাকে খবর নেয় না। আমার বাচ্চারা তো ফোন দেয়, সে একবার ফোন দিলে দুইবার ধরে না। তার ভাই রাকিব হলো দালাল দিয়ে দাঁড়িয়ে থাকে, তার ওর বোন, ওর বোনের প্রথমে একটা বিয়ে হয়, সেই বোনের থেকে মনে করে সে পরকিয়া করে বের করে দেয়।
ভাই হাতটা লড়ান না।
তার দ্বিতীয় আবার বিয়ে হয়, ওর ভাই রাকিব তার বউ পর্যন্ত পরকিয়া করে বাসা থেকে বের হয়ে যায়। রিয়া মনির প্রথম বিয়ে হয় সাগর নামে একটা ছেলের সাথে। বিয়ে চলাকালীন অবস্থায় নুন নামে একটা ছেলের সাথে সে পরকিয়া করলে সাগর নামে যে ছেলেটা তাকে বের করে দেয়। রিয়া যে একটা মেয়ে দেখেন আলিপের নাম, সেটা হলো সাগরের প্রথম পক্ষে। ওই মেয়ে বাচ্চা হলে যখন আট মাস বয়স তখন তাকে সে মনে করে আমার কাছে, সে আমাকে বাবা হিসেবে জানে, অন্য কাউকে জানে না। সেই সন্তানের মুখের দিকে তাকে আমি তিনটে বছর আমি তার সংসার করছি, সে আমাকে কি বলে হিরো কুত্ত পাগলের মতো ঘুরে এবং বলে hiro alom আমাকে সব জায়গায় রাজনীতি চলে না। কি রাজনীতি করেছি ভাই? এটা রাজনীতির কি হলো? রাজনীতি করেছি সে কত hiro alom কুত্ত পাগলের মতো আমার পেছনে ঘুরে, আমি তাকে ভালোবাসা করছি, এটা বলে কুত্ত পাগল হয়ে গেছে তাকে। তার জন্য পিছিয়ে আমি এত কিছু করছি, মার খাইছি, তার সঙ্গে সম্মান আছে। আজকে প্রতিটা বাংলার লোকেরা আজকে আমি কমেন্টে গালি দেয়, আমাকে এত বকা দেয়, খালি একটা মেয়ের কারণে আজকে ধ্বংস হয়ে গেছে। আজকে সেহেতু সবাই বলেছে আপনারা তাকে দুই দিন পর পর নাটক করতেছেন, ভিউ ব্যবসা করতেছেন। আপনারা দেখবেন আমার ফেসবুক ইউটিউবে কয়টা ভিডিও ছাড়ছে আমার এই ভিউ ব্যবসার জন্য।
ভাই হাতটা ভাই, সাকিব ভাই আপনার গাড়ির উপরে স্যার হাতটা, ভাই হাতটা একটু সরান ভাই প্লিজ।
আপনারা বলেন, আমি কিন্তু ভিউ ব্যবসা করতেছি না। আপনারা অনেকে বলেন আমি মেয়েটাকে একটা খারাপ পথ থেকে ফিরে আনার চেষ্টা করতেছি, কিন্তু মেয়েটা ফিরে আনতে পারিনি, ব্যর্থ হয়ে গেছে। কারণ সে ঘুরে ফিরে তাই করে। একটা মেয়ে যখন রাত্রের বেলা শুতে যায়, মেয়ে মানুষের শারীরিক সম্পর্ক করবে গেলে আমার বউ বলে আমাকে তোমার উপর এখন আর ফিল নাই, আমার উপর বলে তার এখন ফিল নাই। তার ফিল যখন তাকে মনে করেন কক্সবাজারে কট খাইলো, সেখান থেকে আসার পর থেকে তারপরে গেল, তারপর থেকে তার ফিল আসে না আমার উপর। তাহলে এইরকম বললে সংসার করবেন কেমন আপনি বলেন? তাও সত্য মেনে মনে আছে। এর থেকে এখানে বাসা থেকে অফিস, তার ভাইয়ের জেল ঘাট খাবার খাওয়ার সময় হয়, কিন্তু আমার যে খাবার তার দেওয়ার সময় হয় না। একটা বউ কোনোদিন বলে যে তুমি হলে যে বাসায় আসো না, স্বামী যেখানে গাছ তোলা একটা বউ সেখানে থাকবে, বউ গাছ তোলা থাকবে না। কারণ আমি যদি বাসায় যাই সে তো পরকিয়া করতে পারবে না, রাত্রে তো মদ খাইতে পারবে না, সে তো মানুষের চলাফেরা করতে পারবে না। তাহলে আমি চেষ্টা করেছি যে আমার পরকিয়ার কথা বলে, আমি যদি এখন পরকিয়া করি একজন তারপর বউ দেয়, তুমি আমার কাছে ঘুমও পারবা না, তুমি আমাকে ভাতও দেবা না, আমাকে তুমি হলে সেবাও করবা না, তাহলে আমি এখন গেলে চালু পরকিয়া করতে। এই পরকিয়া আজকে প্রতিটা বাংলার ঘরে ঘরে একটা বইয়ের অবহেলার কারণে একটা ছেলে পরকিয়া করে, একটা স্বামীর অবহেলার কারণে একটা মেয়ে পরকিয়া করে। পরকীয়ার বারে তার উত্তর হলে যে বইয়ের এই সমস্ত আচরণ ব্যবহার কারণে। তাই আজকে গোসল করে আপনাদের এই মেয়ের জীবনটাকে শোনাচ্ছি।
কি দিয়ে গোসল করেছে জিজ্ঞেস করে।
রিয়া মনিকে আজকে আপনাদের সবার সামনে এক তালাক, দুই।
কি গরু দুধ
তালাক, তিন তালাক দিয়ে দিলাম রিয়া মনিক। এবং রিয়া মনির এই কাগজ আজকে যেহেতু কোর্ট বলে কাজ উকিলের কাছে সব কমপ্লিট করছি, কালকে আমরা এফিডেভিট করে কোর্ট থেকে তিন মাসের মধ্যে সে কোর্টের মাধ্যমে সে কাগজ বুঝে পাবে। তাই রিয়া মনিকে আজকে তালাক দিয়ে দিলাম। আপনাদের সামনে কোনোদিন রিয়া মনিকে আমি আর কোনোদিন বউ দাবি করি, কোনোদিন আপনি রিয়া মনিকের সামনে আসি, আপনারা মিডিয়া যারা আছেন তারাই আপনারা আমার কোনোদিন জুতো পিটা করবেন।